আপনাদের ধানটির কি বয়স এখন ষাট থেকে সত্তর দিন এবং আপনি চাইছেন যে এই জমিতে এখন শেষ চাপান সারটি কি ব্যবহার করব সেটি জানতে, তাহলে ভিডিওটা দেখবেন। আজকের এই ভিডিওয় আপনাদের সঙ্গে আলোচনা করব শেষ চাপান সার আপনি আমন ধানে কি দেবেন। আমাদের এদিকে দীর্ঘমেয়াদী যেটা একশো কুড়ি দিনের আমন ধান, যেটাকে আমাদের এখানে লাল স্বর্ণ বলে, সেই লাল স্বর্ণ ধানের চাষ হয়ে থাকে। আমি হচ্ছি বর্ধমান জেলার অধিবাসী এবং আমাদের এদিকে মাটির গুণগত মান কিন্তু অত্যন্ত খারাপ। তাই এই অঞ্চলেও কিন্তু আমরা প্রায় ধরুন চল্লিশ শতক বিঘা এবং এই চল্লিশ শতক বিঘা পিছু আমাদের এখানে প্রায় হাজার কেজি, খুব ভালো যদি ধান হয় হাজার কেজি লাল স্বর্ণ ধান উঠে থাকে। এবং বোরোর সময় আমাদের এদিকে মিনিকিট যে রড মিনিকেট ধানটা হয়, সে রড মিনিকেট আমাদের এদিকে প্রায় ধরুন ওই বারোশো কেজি থেকে ওই সাড়ে এগারোশো থেকে সাড়ে বারোশো কেজি এর মধ্যে আসে। তাই আমাদের এদিকের মাটির গুণগত মান অতটাও ভালো নয়, সেই জন্য আমাদের এদিকে যে পরিমাণে আমরা চাপান সার ব্যবহার করি হয়তো আপনার এলাকায় সেই চাপান সারটি প্রয়োজন নাও হতে পারে। তাই বিভিন্ন অঞ্চলভেদে কিন্তু এই শেষ চাপান সার বা এই যে ধানে বা বিভিন্ন সবজির চাপান সারের তারতম্য কিন্তু হয়ে থাকে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ডাউটসটি আমি ক্লিয়ার করে দেব যে শেষ চাপান সারে আপনারা কি ব্যবহার করলে আপনাদের ধানের গুণগত মান, ধানের ফলন এবং ধানের ওজন অনেকটা পরিমাণে বেড়ে যাবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসুন আপনাদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। আমার সম্মানীয় কৃষকবৃন্দ, দেখুন এই চ্যানেলে আমি আপনাদেরকে যে সমস্ত ভিডিওগুলি দিয়ে থাকি সেগুলি হয় আমি নিজে ব্যবহার করেছি বা আমার বাবা ধরুন দীর্ঘদিন প্রায় পঁয়ত্রিশ বছর এখানে ধান চাষবাস করছেন, তার বয়স প্রায় ফিফটি সিক্স হতে চললো এবং এই আশেপাশের আমার এলাকায় কিন্তু ধান চাষ হচ্ছে সবথেকে প্রধান এখানের চাষবাস, ধান এবং আলু। তাই বিভিন্ন চাষির কাছ থেকে, বিভিন্ন জনের কাছ থেকে আমি যেটুকু ইনফরমেশন পাই বা যেটুকু আমি এখানে রিসার্চ করে বার করেছি যে আপনি শেষ চাপানে কি ব্যবহার করবেন বা শেষ চাপান সারটি কত কেজি ব্যবহার করবেন, সেগুলি কিন্তু আমাদের এখানের ভিত্তিতে আমি আপনাদেরকে বলে থাকি। আপনাদের ওদিকে অবশ্যই আপনি আপনার যদি ধরুন এই নতুন নতুন চাষের মধ্যে এসে থাকেন, আপনি এই ভিডিওটা যেমন দেখছেন তার সঙ্গে কিন্তু আপনি ওখানকার যে চাষি বা আপনার যে ধরুন বয়স্ক বয়োজ্যেষ্ঠ আছেন তাদের সঙ্গে আলোচনা করবেন যে এখানকার মাটির গুণগত মান কীরকম বা সেখানে কীরকম আপনাকে চাপান সার দিয়ে চাষবাসটা করতে হয়। আসুন আপনাদেরকে বিস্তারিত আমি জানাই যে শেষ চাপানে আপনি কি ব্যবহার করবেন। সাথে আপনাদের বিগত ভিডিওয় কিছু কমেন্ট বা কিছু আপনাদের কোয়ারিজ এসেছে যেগুলো আমি এই ভিডিওর মধ্যে সলভ করে দেবো। যেমন পটাশের পরিমাণ কি আপনারা অত্যন্ত বেশি পরিমাণে, আমি যেটা বলেছিলাম প্রায় পনেরো কেজি, অতটাই দিতে হবে নাকি কম দেবেন, বা আপনি কোন কোন ওষুধ মেশাবেন বা এই ওষুধগুলি একসাথে মেশাবেন কিনা, সমস্ত আপনাদের ডাউটস কিন্তু এই ভিডিওতে আমি আগে ক্লিয়ার করে দেবো, তারপরে আমি আপনাদের চাপান সারের বিষয়টিতে যাব।
আচ্ছা, এক চাষি ভাই আমাকে বিগত ভিডিওয় একটি কোয়েশ্চেন করেছিলেন যে দাদা, এই পনেরো কেজি বা কুড়ি কেজি পটাশ বিঘা পিছু অত্যন্ত বেশি হয়ে যাচ্ছে না? অনেকে প্রশ্ন করেছিলেন যে দাদা, পাঁচ থেকে সাত কেজি পটাশেই তো আমাদের এখানে ধান হয়ে যায়, তাই এত পটাশ ব্যবহারের কি প্রয়োজন আছে? তাই দেখুন, একটি কথা খুব ভালোভাবে শুনবেন এবং বুঝবেন, আমাদের এদিকের মাটির গুণগত মান অত্যন্ত কম। মাটি পরীক্ষা করিয়েছিলাম আমি এই রিসেন্ট তিন মাস আগে, আমাদের এখানে কিন্তু পটাশের পরিমাণ কম আছে, মাটিতে বোরনের পরিমাণ কম আছে, জৈব সারের পরিমাণও কম আছে। তাই আমাদের এখানে পটাশটি একটু বেশি ব্যবহার করতে হয়। এছাড়াও আমরা এখানে কিন্তু করে থাকি কি, নর্মাল আমাদের এখানে কৃষকরা দশ ছাব্বিশ ছাব্বিশ বা এনপিকে বা সুফলা দিয়ে চাষটি করেন না, তারা কাদাতে বা কুড়ি দিনের মাথায় বেশিরভাগ সময়টাই ডিএপি ব্যবহার করেন, যাতে শুধু রয়েছে নাইট্রোজেন এবং ফসফেট। তাই নাইট্রোজেন এবং ফসফেট রয়েছে, পটাশের ঘাটতিটা কিন্তু প্রথম থেকেই থেকে যায়। তাই পঞ্চাশ দিনের থেকে ষাট দিনের মাথায়, অর্থাৎ কাইস্থোর আসার ঠিক ওই দশ দিন আগে এখানে কিন্তু পটাশটি খুবই বেশি পরিমাণে ব্যবহার করা হয়। আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, আমি আপনাকে প্রায় এক মাস পরে দেখাবো যখন ধান কাটা হবে, যে চাষি ভাই পটাশ ব্যবহার করেছেন এবং যে চাষি ভাই পটাশ ব্যবহার করেননি, সেই দুই ধানের মধ্যে ওজনের এবং যে একটা গ্লেজ বা একটা পুষ্ট দানা বা একটা ফলনের কি তারতম্য হয়েছে সেটা আপনাদেরকে আমি লাইভ দেখাবো। তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, পটাশের গুরুত্বটা ধানে কীরকম। আপনি যতটা পরিমাণে বেশি পটাশ ব্যবহার করবেন, ধানের গুণগত মান, ধানের ওজন এবং ফলন কিন্তু ততটাই বৃদ্ধি পাবে। এবারে বিগত ভিডিওর কিছু চাষি ভাইয়ের প্রশ্ন ছিল যে এই মাজরার ওষুধ এবং কুইক পটাশ বা যেটা সলিউবল পটাশ হয়, তার সঙ্গে এই যে অ্যামিস্টার টপ বা নেটিভো অর্থাৎ ছত্রাকনাশক বা কীটনাশক এবং চাপান সার, এগুলি একসাথে মিশিয়ে স্প্রে করা যাবে কি? তার জন্য বিস্তারিত ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে। যে কোনো রকমের কীটনাশক বা যে কোনো রকমের ছত্রাকনাশক কি আপনি মেশাতে পারবেন, তার ভিডিও দেওয়া আছে, অবশ্যই ডেসক্রিপশনের ভিডিওটি চেক আউট করবেন। আপনারা কিন্তু এ বিষয়ে যথাযথ জ্ঞান বা যথাযথ আমি প্রমাণ সহ আপনাকে দেখিয়েছি, আপনি সেটা জানতে পারবেন। এবারে আসুন ভিডিওর মেন টপিকে আসা যাক। দেখুন, আপনারা যারা কিন্তু ডিএপি বা নাইট্রোজেন ফসফেট দিয়ে শুধু চাষ করেছেন, তারা কি করবেন, এই যে ধরুন এই ষাট দিন বয়সে বা সত্তর দিন বয়সে দেখছেন গাছে কিন্তু কাইচ থোর প্রায় আসবো আসবো, কাঠিগুলি প্রায় গোল হয়ে গেছে এবং এতে কিন্তু এক সপ্তাহ পরে গলগলে থোর কিন্তু দেখা দেবে, আর তার সাত দিন পরে কিন্তু শীষগুলি বার হতে লাগবে। তাই এরকম পরিস্থিতি যদি আপনাদের ধানের মধ্যে থেকে থাকে, অর্থাৎ ধান যদি আপনারা অনেকটা আগাম লাগিয়ে থাকেন, তাহলে আপনারা এই সময় ধরুন আপনার ধানের বয়স কত হবে, প্রায় সত্তর দিন থেকে আশি দিন, এই সময় আপনারা ধানের মধ্যে ব্যবহার করবেন হচ্ছে পটাশ দেবেন আপনারা বারো কেজি চল্লিশ শতক বিঘা পিছু, কিন্তু তেত্রিশ শতক বিঘা পিছু দশ কেজি ব্যবহার করবেন। যদি আপনারা ডিএপি দিয়ে চাষ করে থাকেন তাহলে সেটি আপনারা চল্লিশ শতক বিঘা পিছু পনেরো কেজি পটাশ ব্যবহার করবেন এবং যদি আপনি এনপিকে বা সুফলা দিয়ে চাষ করে থাকেন তাহলে সেখানে বারো কেজি পটাশ ব্যবহার করলেই কিন্তু কাজ হয়ে যাবে। ওর থেকে যদি কম ব্যবহার করেন তাহলে সেটা আপনার সম্পূর্ণ পার্সোনাল চয়েস। আপনি যদি পাঁচ কেজি পটাশে দীর্ঘদিন চাষ করে আসেন অবশ্যই করুন, আপনি একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন, এর থেকে পাঁচ কেজি পটাশ একটু বেশি ব্যবহার করবেন। যদি দেখেন বারো কেজি পটাশ ব্যবহারে আপনার ধান ভালো হচ্ছে, অবশ্যই সেটি কন্টিনিউ করে যাবেন।
দেখুন, ধানের ফলন কিন্তু আপনার পটাশের উপরেই নির্ভর করে। আপনি যেরকম পরিমাণে ধানে পটাশ ব্যবহার করবেন সেরকমই আপনার কিন্তু ধানের ওই যে কাঠিগুলি পুষ্ট হবে, কাঠিগুলি মোটা হবে, তাতে ধানও কিন্তু আপনার সৃষ্টিতে ধান ভালো আসবে। যে সমস্ত চাষি ভাইয়ের কিন্তু ধানের গাছ দেখছেন এরকম, অর্থাৎ একটু ছোট, কালারটা একটু দেখছেন ফেড হয়ে গেছে, ভালো কিন্তু পাশ কাঠি আসেনি এবং ধানের বয়স চল্লিশ থেকে পঞ্চাশ দিন, এই অবস্থায় আপনারা কি ব্যবহার করবেন? দেখুন, আপনারা পাঁচ কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করবেন তেত্রিশ শতক জমি পিছু, এবং তার সঙ্গে দশ কেজি ইউরিয়া ব্যবহার করবেন, বুঝতে পেরেছেন? এবং যদি ধানের বয়সটা খুবই কম হয়ে থাকে তাহলে এক কেজি পরিমাণ বিঘা পিছু আপনি হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিডের দানাটি ব্যবহার করবেন। আপনার ধান দেখবেন অত্যন্ত পরিমাণে কিন্তু পাশকাঠি ছাড়বে, ধানের গাছ দেখবেন খুবই পরিমাণে মেতে উঠবে এবং ধানের গাছ কিন্তু খুবই ভালো হবে। আর যাদের ধানের গাছের বয়স ষাট দিন থেকে সত্তর দিন হয়ে গেছে তারা এই সময় হিউমিক অ্যাসিডটি ব্যবহার করবেন না। তেনারা কী করবেন, ওই পটাশ যেটা দিচ্ছেন ওই পটাশের সঙ্গে শুধু দশ কেজি নাইট্রোজেন সার বা যেটা ইউরিয়া, এই ইউরিয়া সারটি ব্যবহার করে দেবেন, ব্যাস, আর কিচ্ছু লাগবে না, এর সঙ্গে কিছু মেশাবেন না। দেখবেন আপনার যখন সৃষ্টি বার হবে তার আগেই কিন্তু ধান গাছটি অত্যন্ত পুষ্ট হয়ে যাবে, কালারও দেখবেন প্রায় একদম গাঢ় সবুজ হয়ে যাবে এবং আপনার ধানটিও কিন্তু ফলনের দিক থেকে কোনো অংশই কম যাবে না। তাই এই ছিল ভিডিওর মধ্যে। আমি আশা করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি উত্তর দিয়ে দেবো। আজকের ভিডিওতে এটুকুই ছিল। আমি আশা করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেছেন। যারাই দেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো এটুকুই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা আজকের মতো শেষ করছি।